বাংলাদেশের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস এবং ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর মধ্যে বহু আলোচিত এবং বহু কাঙ্ক্ষিত বৈঠকের এক সপ্তাহ পার না হতেই বাংলাদেশকে দেয়া transshipment সুবিধা বাতিল করল ভারত। আর শুধু বাতিলই করেনি, এটি এরই মধ্যে কার্যকর করে দিয়েছে এবং বেনাপোল পেট্রাপোল যে বন্দর, সে পেট্রাপোল বন্দর থেকে চারটি পোশাক, তৈরি পোশাক বোঝাই ট্রাক ফেরত দিয়ে দিয়েছে ভারত। এগুলো ভারত থেকে আর শিপমেন্ট হবে না, সে কারণে এগুলো ফেরত দিয়ে দিয়েছে। আর এই বিষয়টি এখন বাংলাদেশের টক অব the town. যদিও বাংলাদেশে এই মুহূর্তে বিনিয়োগ সম্মেলন চলছে এবং সেটি শেষ হয়েছে, এটি একটি বড় আলোচনার বিষয়, কিন্তু এখন ভারতের সাথে এই যে transshipment যে সুবিধা বাতিল করলো ভারত, সেটি নিয়ে এখন বাংলাদেশে ব্যাপক আলোচনা চলছে। আগামীতে ভারত কি করতে যাচ্ছে, বাংলাদেশ কি পাল্টা চ্যালেঞ্জ নেবে, বাংলাদেশের উপর দিয়েও তো যেহেতু ভারত transit সুবিধা নিয়ে থাকে সেটি সমুদ্রে এবং স্থলপথে, তো সেই সুবিধা কি এখন বাংলাদেশ বাতিল করে দেবে? এমন নানা প্রশ্ন ঘুরপাক খাচ্ছে। সেই বিষয়গুলো আজকে বিশ্লেষণ করব, আশা করছি যে ভালো লাগবে। তো প্রথম যেটি বলা দরকার যে যেই ট্রান transshipment চুক্তি যেটি ভারতের সাথে বাংলাদেশের ছিল দু হাজার বিশ সাল থেকে, দু হাজার বিশ সালের জুন থেকে বাংলাদেশের অনেক পণ্য যেগুলো ভারতে গিয়ে বিভিন্ন বন্দরে, বিশেষ করে স্থল বিমানবন্দর কলকাতা যেই দমদম বিমানবন্দর, সেই বিমানবন্দর থেকে অনেক তৈরি পোশাক কিন্তু শিপমেন্ট হয়। এখানে গিয়ে এটিকে একটি transit হাব হিসেবে ব্যবহার করে, transshipment হাব হিসেবে ব্যবহার করে বাংলাদেশ, এবং অনেক পোশাক যেগুলো দ্রুত ডেলিভারি দিতে হয় সেগুলো সেই বিমানবন্দর দিয়ে বাংলাদেশ দিয়ে থাকে এবং এটি বেনাপোল পেট্রাপোল বন্দর দিয়ে কিন্তু সেটি আসা যাওয়া করে। তো এমন একটি চালান ছিল গত এই যে যেদিন বন্ধ করা হলো, এই সুবিধা বাতিল করা হলো, তার পরদিনই চারটি ট্রাক গিয়েছিল, তৈরি পোশাক বোঝাই চারটি ট্রাক, যেগুলো দমদম বিমানবন্দর থেকে এগুলো সুইজারল্যান্ডে বা স্পেনে পাঠানো হতো, কিন্তু সেগুলো ফেরত এসেছে। যারা এই তৈরি পোশাক পাঠিয়েছেন তারা বলছেন যে আগের দিনও তারা বিশ ট্রাক এই তৈরি পোশাক তারা এই প্রক্রিয়ায়, আগের যেই transshipment সুবিধার যে প্রক্রিয়া সেই প্রক্রিয়ায় পাঠিয়েছেন, তাদের তাদের কোনো ঝামেলা হয় নাই। তো হঠাৎ করে একদিনের ব্যবধানে এই যে এত বড় একটি সিদ্ধান্ত এবং এই যে এই সুবিধা যে বাতিল করে দেওয়া হলো, সেটি এখন কিন্তু ব্যবসার ক্ষেত্রে, বাংলাদেশের রাজনীতির ক্ষেত্রে সব থাকে সব জায়গায় কিন্তু আলোচনার শীর্ষে। বাংলাদেশের সাথে ভারতের এই যে transshipment চুক্তি দু হাজার বিশ সালের, কিন্তু তারও আগে থেকে বাংলাদেশের সাথে ভারতের transit চুক্তি রয়েছে। দু হাজার দশ সালে আগে থেকে স্থল পথ ব্যবহার করলেও দুই হাজার দশ সাল থেকে স্থলপথে যেই transit সেটির চুক্তি ছিল, দু হাজার আঠারো সালে এসে আবার কিন্তু সমুদ্র পথ অর্থাৎ চট্টগ্রাম এবং মংলা বন্দর ব্যবহার করে এই মালামাল যে আমদানি রপ্তানির যে বিষয়টি, সেটিও কিন্তু ভারতের সাথে একটি চুক্তি করে বাংলাদেশ সরকার। সবশেষ রেলে দুই হাজার চব্বিশ সালে কিন্তু রেলপথ যে চুক্তি আছে সেটিকেও কিন্তু আরও অগ্রগতি করে আরও সহজ করে ভারত বাংলাদেশের মধ্যে transit এর একটি চুক্তি হচ্ছিল, যেটি নিয়ে অনেক বিতর্ক তৈরি হয়েছিল। সেই বিতর্কের মধ্যেই কিন্তু এই যে গত পাঁচ আগস্ট শেখ হাসিনা সরকারের পতন ঘটে এবং এই পতনের পর কিন্তু বাংলাদেশ ভারতের যে সম্পর্কের যেই মেরুকরণ, সম্পর্কের যেই দ্বিপাক্ষিক যে সম্পর্ক সেটি মারাত্মকভাবে দোলাচলের মধ্যে পড়ে যায়, অবনতি ঘটে। তবে সেই সম্পর্কের মধ্যেই কিন্তু থাইল্যান্ডে যে বিমস্টেক সম্মেলন, সেই সম্মেলনে কিন্তু বাংলাদেশের প্রধান উপদেষ্টা এবং ভারতের প্রধানমন্ত্রী তারা বৈঠক করেছেন এবং সেই বৈঠকের বিষয়ে দুদেশের সম্পর্ককে পিপুল টু পিপুল, অর্থাৎ মানুষের সাথে মানুষের সম্পর্ক, অর্থাৎ রাজনৈতিক শুধু একটি রাজনৈতিক দল বা কোনো ব্যক্তির সাথে নয়, মানুষের সাথে মানুষের যে সম্পর্ক, দেশের সাথে দেশের যে সম্পর্ক, সেই সম্পর্ককে গুরুত্ব দেওয়া হয়েছে, যেটি ভারতের পক্ষ থেকে বলা হয়েছে। বাংলাদেশের পক্ষ থেকেও সম্পর্ক স্বাভাবিক করার ক্ষেত্রে যেই আগ্রহ সেটির কথা বলা হয়েছে। যদিও এর ভেতরে অনেক আরও অনেক বিষয় নিয়ে আলোচনা হয়েছে, সেগুলো বিস্তারিত না। আমাদের এই রিপোর্টের বিষয়টা হচ্ছে আসলে এই যে বাংলাদেশ ভারতের মধ্যে যে transit transshipment সুবিধা, সেই সুবিধা কে কতটুকু ভোগ করেন, কে কতটুকু সুবিধা পান সেটি মূল ব্যাপার হচ্ছে যে বাংলাদেশ ভারতের সাথে যে transit চুক্তি আছে, transit চুক্তিতে কিন্তু ভারত বাংলাদেশ থেকে বেশি সুবিধা নিয়ে থাকে, নামমাত্র কিছু শুল্কে বাংলাদেশে, বিশেষ করে তাদের যেই সেভেন সিস্টারের যেই অংশগুলো আছে সেখানে কিন্তু তারা বাংলাদেশের যেই রুট সেগুলো ব্যবহার করে খুব অল্প সময়ের মধ্যে অল্প খরচে কিন্তু তারা বিভিন্ন মালামাল পণ্য সেগুলো পাঠাতে পারেন। সেটি স্থল পথে বলেন, সমুদ্র পথে বলেন, সেটি কিন্তু তারা পাঠাতে পারেন। পাশাপাশি তারা এই বাংলাদেশের যে transshipment সুবিধা, অনেকেই হয়তো transit আর transshipment এর সুবিধা মানে জিনিসটা কি এটা অনেকেই বুঝতে পারেন না। transshipment হচ্ছে যে একটা দেশের পণ্য আরেক দেশের কোনো একটা শুল্ক হাব ব্যবহার করে, অর্থাৎ কোনো একটা শিপমেন্ট পয়েন্ট ব্যবহার করে, যেমন বাংলাদেশ থেকে যে তৈরি পোশাকগুলো যায় সেই তৈরি পোশাকগুলো এগুলো এখান থেকে কার্গো ট্রাকে করে চলে যায়, সেটি বেনাপোল পেট্রাপোল শুল্ক পথ পেরিয়ে সেটি তারপরে দমদম বিমানবন্দরে যায় বা কলকাতা বিমানবন্দরে যায়, সেখান থেকে এগুলো সরাসরি ওই যেই গন্তব্য সেই গন্তব্যের রুটে আরেকটি যেই কার্গো বা বলেন বা যেই জাহাজ বলেন সেটির মাধ্যমে চলে যায় নির্দিষ্ট গন্তব্যে। এতে খরচও কম পড়ে এবং এতে করে সময়ও সাশ্রয় হয়। এটি আসলে transshipment. আর transit হচ্ছে সরাসরি যে এক দেশের পথ ব্যবহার করে আরেক দেশে সেগুলো চলে যাওয়া, এখানে কোনো এগুলো আনলোড লোড করার বিষয় না, সরাসরি যেই হাবটি ব্যবহার করা হবে সেখানে আনলোড করার বিষয় থাকে না, শুধু পথটা ব্যবহার করা হয়। এটি হলো transit. তো সেই transit সুবিধা বাংলাদেশে সড়ক পথে দু হাজার দশ সাল থেকে এবং সমুদ্র পথে দু হাজার আঠারো সাল থেকেই ভারত পেয়ে আসছে এবং তারা একটা বড় সুবিধাই কিন্তু পাচ্ছে। কিন্তু এখন হঠাৎ করে বাংলাদেশে যে তারা transshipment সুবিধাটা দিত, সেই সুবিধার আলোকে বাংলাদেশে বিশেষ করে তৈরি পোশাকের ক্ষেত্রে এটি একটি বড় সুবিধা পেত বাংলাদেশ, যে কলকাতায় গিয়ে বা অন্য কোনো বিমানবন্দর থেকে তারা কিন্তু খুব সহজে তৈরি পোশাকগুলো অন্য দেশে, বিশেষ করে ইউরোপের দেশগুলো, সুইজারল্যান্ড, স্পেন, সুইডেন, এইসব দেশগুলোতে কিন্তু খুব সহজে তৈরি পোশাক রপ্তানি করা যেত এবং এটি শিপমেন্টে অনেক সহজ হতো। কিন্তু সেই সহজ কাজটি এখন কঠিন হয়ে গেল। এখন প্রশ্নটা হচ্ছে, এই যে বাংলাদেশে এই যে ভারত যে সিদ্ধান্তটা নিল, সেটি কি আসলে বাংলাদেশের উপরে একটা চ্যালেঞ্জ ছুড়ে দিল? এটি কি যে বাংলাদেশের সাথে তাদের যে সম্পর্কের যে টানাপোড়েন সেটির ক্ষেত্রে একটা বড় অস্ত্র হিসাবে এটিকে প্রয়োগ করলো ভারত? এই প্রশ্নটা কিন্তু আসছে। ফলে বাংলাদেশ এখন কি সিদ্ধান্ত নেয় সেটি একটা বড় বিষয়। অনেক নেটিজেনকে দেখছি ফেসবুকে, সোশ্যালে, তারা কিন্তু বলছেন যে বাংলাদেশেরও সময় এসেছে এখন পাল্টা ব্যবস্থা নেওয়ার। অর্থাৎ বাংলাদেশ যে ভারতকে transit সুবিধা দিয়ে থাকে সেটি অনেক বেশি পরিমাণে ভারত ভোগ করে থাকে, তো সেই transit সুবিধাটি এবার বাংলাদেশ বাতিল করে দিক, এমনটা অনেকেই কিন্তু, অনেক নেটিজেন কিন্তু এই আহ্বান সরকারের প্রতি রাখছেন। অর্থাৎ সরকার এই গত সাত আট মাসে অন্তর্বর্তী সরকার ভারতের সাথে সম্পর্কের ক্ষেত্রে যে একটা শির দ্বারা সোজা করার অবস্থান, যেটিকে বলা হচ্ছে এই যে মেরুদণ্ড সোজা করে কথা বলার বা সমান সমান যেই দাবি, যেই সম্পর্ক হবে পারস্পরিক সমতার ভিত্তিতে, এই যে একটি দাবি নিয়ে যেই সম্পর্ক, সেই সম্পর্কের মতোই এখানেও যেন ওরকম একটি অস্ত্র প্রয়োগ করা হয় যে তাদেরও transit সুবিধা বাতিল করে দেওয়া হয় বা স্থগিত করা হয়, এমন আহ্বান অনেকেই জানাচ্ছেন। তবে যেটি মনে হয় যে আসলে বাংলাদেশ সরকার বা অন্তর্বর্তী সরকার এত বিষয়টিকে এত তাড়াতাড়ি এত জটিল পর্যায়ে নেবেন না হয়তো। বাণিজ্য উপদেষ্টা অলরেডি বলেছেন যে তারা বিকল্প সুবিধা বের করার চেষ্টা করছেন, সেটি সময় সাপেক্ষ, সেটি ব্যবসার ক্ষেত্রে একটা বড় প্রভাব তো অবশ্যই পড়বে, সরকারের উপদেষ্টারা যতই বলুন। তবে এটি কোন পর্যায়ে গিয়ে দাঁড়ায়, এখন বাংলাদেশ সরকার কি সিদ্ধান্ত নেয় সেটির দিকে কিন্তু অনেকেই তাকিয়ে আছেন এবং বাংলাদেশ তো বটেই, ভারতের মানুষজনও আগ্রহ নিয়ে তাকিয়ে আছেন যে অন্তর্বর্তী সরকার এই ক্ষেত্রে কী সিদ্ধান্ত নেয়। দেখার জন্য সবাইকে অনেক ধন্যবাদ।